নুরানি হইতে দেরি হবে না। ইয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে যেতে দেরি করবে না। আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদও তো আমরা পড়তে চাই না, ঠিক না? হ্যাঁ, আমি বলি আমার এটা থিওরি, সঠিকও হইতে পারে, ভুলও হইতে পারে। আজকে যুবক থেকে নিয়ে বৃদ্ধ সর্বশ্রেণীর মানুষকে দেখবেন কোনো না কোনো জয়েন্টে ব্যথা, ওই জয়েন্ট জাম হয়ে আছে, জাম জাম বোঝেন, জ্যাম হয়ে আছে ওই জয়েন্ট। উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না। মসজিদে দেখি যুবকও চেয়ারে নামাজ পড়ে। আরে যুবক তুমি চেয়ারে? কমরটা ঠিক না, ডাক্তার বলছে চেয়ারে নামাজ পড়তে। কেন জানেন? বখিলের হাত কোনোদিন প্রসারিত হয় না। কি হয় না? হয় নাকি? স্ত্রীর উপরে, সন্তানের উপরে বকিলের হাত কখনো মেলে না, গুটানো থাকে, ঠিক না? আর আল্লাহ রসুল বলছেন, আমার নাম নেওয়া হলো আর মন খুলা দুরুদ পড়লো না, তাইলে ওর চেয়ে বড় বখিল কেউ নাই। আমাদের হাত তো গুটানো না, আমাদের পুরা শরীরের জয়েন্ট গুলা গুটায় গেছে। কেন আমরা মন খুলা দুরুদ পড়ি না? আমি আপনাদেরও দেখতেছি, সব জায়গায় দেখতেছি, আল্লাহ রসুলের নাম শুনলে মন খুইলা দুরুদ পড়েন, মন খুইলা, মন খুইলা দুরুদে অভ্যস্ত হন, সব জয়েন্ট ওপেন হয়ে যাবে। জয়েন্ট আমি প্রমাণ দিতেছি আপনাকে। মসজিদে ঢুকেন কোন দোয়া পড়া? হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা আফতাহলি, অর্থ কি? আল্লাহ খুলা দেন আপনার রহমতের দরজা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দরজা খুলতে বললেন, রহমত কোথায় পাবেন? আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ দরজা তো খুলতে বললাম, নিব কোত্থেকে? কোনার থেকে নিব? দরজা তো খুললো, কিন্তু নিব কোত্থেকে? তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন আরেক হাদিসে, আমার বন্ধুর উপরে একবার দুরূদ পড়ো, আমি দশ বার রহমত পাবো। ওই যে দরজা খুলতে বললা, এখন পড়তে থাকো দুরুদ, দরজা কেসে রহমত হবে একশো বারে, হ্যাঁ এক হাজার, দশ হাজার, ঠিক না? চব্বিশ ঘন্টা লাগবে কতটি? নিতাক রহমত আর চলতে থাকেন। কিন্তু আমরা তো বখিল, দুরুদও পড়তে চাই না, ঠিক না? পড়বেন দুরুদ? হ্যাঁ হ্যাঁ। দুরুদের হাদিস শুনাইলে আবার আপনারা বলেন এগুলা কোত্থেকে আনলেন, ঠিক না? হ্যাঁ, দুরুদের হাদিস যদি শুনাইতে শুরু করি যে দুরুদ আপনাকে কি কাজে দিবে, তাইলে তো বলবেন এটা কোত্থেকে আনবেন। আর একটা শুনায়া দেই।